Top notch pace bowling কতটা এন্টারটেইনিং হতে পারে সেটা আমরা the ultimate টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের প্রথম দিনে লর্ডসে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার ম্যাচে দেখলাম। অস্ট্রেলিয়া 212 রানে অল আউট হয়েছে, কিন্তু দিন শেষে তারা 169 রানে এগিয়ে 45 রান তুলতে 4 উইকেট হারিয়েছে South Africa. First credit goes to Kagiso Rabada. এই পার্টিকুলার দিনে তিনি 51 রানে 5 উইকেট পেয়েছেন। অ্যালান ডোনাল্ডকে ছাড়িয়ে এখন 331 টেস্ট উইকেট কাগিসো রাবাদার নামের পাশে। একটা ব্যাপার কি আমরা খেয়াল করি যে যখনই সুইঙ্গিং উইকেট হয়, পেস বোলিং ফ্রেন্ডলি উইকেট হয়, বাউন্স উইকেট হয়, সেখানে পেস বোলাররা একের পর এক বাউন্সার দিয়ে যান। সেটা যদি আমরা দেখে অভ্যস্ত থাকি, এই আলটিমেট টেস্ট বা টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালের প্রথম দিন সম্পূর্ণ উল্টো, আপনার ধারণা বদলে দেবে। দুই দলের পেসাররা মিলে সব মিলে হয়তো 17 থেকে 18টা বল বাউন্সার করেছেন, বাদ বাকি পেসাররা বল করেছেন স্ট্যাম্প লাইন অ্যাটাক করে। ইন্টারেস্টিং না ব্যাপারটা? রাবাদার কথা বলছিলাম। রাবাদা পরপর প্রথমেই যে দুটো উইকেট পেলেন, first Usman Khawaja around the wicket গিয়ে স্ট্যাম্পে বল করলেন, ইনকামিং ডেলিভারি স্কোয়ার্ড আপ হয়ে পেছনে ক্যাচ দিলেন খোয়াজা। একই ঘটনা বাদকি ওপেনারের বেলাতেও, দুটো বলই তিনি করেছেন ওভাল সিমে। এবং ইন্টারেস্টিং যে জায়গাটা, যখন মনে হচ্ছিল ব্যাট করা খুব কঠিন, সেই সময় স্টিভেন স্মিথ দেখিয়েছেন কিভাবে এই ধরনের উইকেটে বা পেস ফ্রেন্ডলি উইকেটে যখন বোলাররা স্ট্যাম্প অ্যাটাক করে বল করে তখন কিভাবে রান করতে হয়। 66 রান করেছেন, ইনিংস ক্যারি করতে পারেননি। এইডেন মার্করামের পার্ট টাইম স্পিনে স্লিপে ক্যাচ দিয়েছেন, কিন্তু তিনি যতক্ষণ উইকেটে ছিলেন পজিটিভ ফ্রেম অফ মাইন্ড নিয়ে ব্যাট করে গেছেন। 76 বলে 50 করেছেন, সবশেষ 66 রান আউট হয়েছেন বাউ ওয়েবস্টার। ঠিক একইভাবে স্টিভেন স্মিথের দেখানো পথে প্রায় 78 স্ট্রাইক রেটে 72 করেছেন। এই যে পজিটিভ মাইন্ড সেট আপ, 19 ওভারে 79 রানের পার্টনারশিপ, এটা অস্ট্রেলিয়াকে এই যে 212 পর্যন্ত নিয়ে গেছে। অনেকেই মনে করছেন যে 212 রান কী হবে না হবে। মনে রাখা জরুরি, সবশেষ 10টা টেস্টে লর্ডসের ফার্স্ট ইনিংস এভারেজ স্কোর 244। আরও ইন্টারেস্টিং পার্ট, অস্ট্রেলিয়ার ইনিংসের শেষ 4 উইকেট সবই বোল্ড আউট, সবই বোল্ড আউট। এবং বাদবাকি উইকেটগুলো যদি আপনি দেখেন সবই উইকেটের পেছনে ক্যাচ দেওয়া। আর একইভাবে যদি আপনি সাউথ আফ্রিকার ব্যাটিং ইনিংসের দিকে আসেন, সেখানেও 4 উইকেটের 3টাই বোল্ড আউট। শেষ সেশনে দুই দল মিলে 65 রান তুলেছেন, 9 উইকেট গেছে, 9 উইকেটের 7টাই বোল্ড আউট। অর্থাৎ দুই দলের বোলাররাই, যেটা আমি আগে বলছিলাম, স্টাম্প অ্যাটাক করে বল করেছেন, ফুল লেন্থে বল করেছেন, ওপরে বল করেছেন, ব্যাটসম্যানদের উইকেটে খেলতে বাধ্য করেছেন। Absolutely fantastic pace bowling spell দুই দলের বোলারদের দিক থেকেই। কাগিসো রাবাদার সঙ্গে মার্কো ইয়ানসেনের কথা আলাদা করে বলতে হয়, তিনিও 3 উইকেট পেয়েছেন। অস্ট্রেলিয়ার যে 10 উইকেট, এই 10 উইকেটের 8টাই পেয়েছেন সাউথ আফ্রিকার প্রথম দুই পেসার। এবং এর সঙ্গে ছোট করে আপনি যোগ করে নিন, যে পজিটিভ মাইন্ড সেট আপ নিয়ে অস্ট্রেলিয়ার দুই ব্যাটসম্যান বাবু ওয়েবস্টার এবং স্টিভেন স্মিথ ব্যাট করেছেন, ঠিক তার উল্টো চিত্র দেখা গেছে সাউথ আফ্রিকার বেলায়। 3 নম্বরে ব্যাট করতে নেমেছিলেন ওয়াইন মুল্ডার, 44 বলে 6 রান করে আউট হয়েছেন। তেম্বা বাভুমা উইকেটে আছেন এখনও, 31তম বলে গিয়ে তিনি প্রথম রান নিয়েছেন। কমেন্ট্রি বক্সে বসে নাসির হোসেন এবং কেভিন পিটারসন বলছিলেন যে এই যে ইংল্যান্ড ক্রিকেট বা টেস্ট ক্রিকেটের খেলার ধারাটাকে বদলে দিয়েছে, পজিটিভ ফ্রেম অফ মাইন্ড নিয়ে ব্যাট করছে, এবং উদাহরণ হিসেবে স্টিভেন স্মিথ এবং বাউ ওয়েবস্টারের ব্যাটিংয়ের কথা বলা হয়েছে। তারা যে পজিটিভ মাইন্ড সেট আপ নিয়ে রান করার মানসিকতা নিয়ে যে স্কোরিং শটগুলো খেলেছেন, সেটাই অস্ট্রেলিয়াকে অ্যাকচুয়ালি 212 পর্যন্ত নিয়েছে। তার উল্টো চিত্র দেখা গেছে সাউথ আফ্রিকানদের বেলায়, তারা একদম খোলসের ভেতরে ঢুকে গেছেন। যার উদাহরণ তো আমি সংখ্যা দিয়ে দিলাম যে 44 বলে 6, 31 বলের গিয়ে বাভুমার প্রথম রান। এই যে শেলের ভেতরে ঢুকে যাওয়া, এতে অস্ট্রেলিয়ান তিন pacer, three musketeers, Pat Cummins, Josh Hazlewood এবং মিচেল স্টার্ক, তিনজনই সাউথ আফ্রিকার ব্যাটারদের একদম চেপে ধরেছিলেন। স্টার্ক, হেজেলউড দুজনেই 7 ওভারে 10-10 করে রান দিয়েছেন এবং প্যাট কামিন্সও ইনিংসের দিনের একদম শেষ 2 ওভারে দুটো 4 কনসিড করে 7 ওভারে 14 দিয়েছেন। আপনি যদি এই ফার্স্ট ডের বোলিং দেখে থাকেন দুই দলের পেসারদেরই, আপনি অন্তত ওইটুকু আনন্দ পেয়েছেন যে pace bowling at its best. দুটো পার্টিকুলার দল যাদের পেস বোলিং লাইন আপ দারুণ সমৃদ্ধ, দারুণ স্ট্রং, তারা ঠিক কিভাবে অপোনেন্টকে প্রেশারে ফেলতে পারেন তার একটা দারুণ উদাহরণ হয়ে রইল এই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে লর্ডসের প্রথম দিনে। এবং পজিটিভ ফ্রেম অফ মাইন্ড থাকাটা কতটুকু ইম্পর্টেন্ট, ওয়েবস্টার কিংবা স্টিভেন স্মিথের ওই ইনিংসগুলো এই ধরনের পেস বোলিং ফ্রেন্ডলি উইকেটেও যে দলকে দারুণ একটা জায়গায় নিতে পারে, রান তোলার যে পারদর্শিতা, যে দক্ষতা স্কোয়ার অফ the উইকেটে, আমরা এটা সবাই জানি, এক্সপার্টরা বলেন যে ইংল্যান্ডে যখন আপনি খেলতে যাবেন তখন সামনের বল বা উইকেটের বল, সোজা বল ডিফেন্স করো, স্কোয়ার অফ the উইকেটে রান করো। দুজনেই ঠিক এই মেন্টালিটিটা বা এই যে ট্রেডিশনটা এটা ব্যবহার করেছেন। কেননা ট্রাভেলিং কান্ট্রির ক্রিকেটাররা যখন ইংল্যান্ডে যান, ইংল্যান্ডের কন্ডিশনে তারা ঠিক এভাবেই রান করেন, যেটা সাউথ আফ্রিকা ব্যর্থ হয়েছে এখনও পর্যন্ত। স্টিভেন স্মিথ এবং ওয়েবস্টার এই দুজনে মিলে অস্ট্রেলিয়াকে অন্তত প্রথম দিন শেষে আপার হ্যান্ডে রেখেছেন। আর এই 212 রান টপকে যদি না যাওয়া যায়, সাউথ আফ্রিকা যদি লিড না নিতে পারে, 45 রানে 4 উইকেট চলে গেছে, তাহলে দেখা যাবে দ্বিতীয় দিন শেষেই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অস্ট্রেলিয়ায় আবারও the defending champions favourite হয়ে উঠবে। এবং দ্বিতীয় দিনেও আমরা আশা করছি যে দারুণ entertaining test cricket, top notch, top level test cricket দেখতে পারবো।